আপনারা আজকে যে সকল কাজগুলো করবেন এটা অফিসিয়াল কোনো ফেসবুক অ্যাকাউন্টে করবেন না, এটা ক্রোমে ব্যবহার করে ক্রোমের মধ্যে ফেসবুক ক্রিয়েট করবেন, তারা কিন্তু কোথাও কোনো OTP যাবে না।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর মতো ভালো আছেন। তো চলে আসলাম অনেকদিন পরে আবার নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি এই ভিডিওটা আপনাদের জন্য যথেষ্ট পরিমাণ হেল্পফুল হবে। আর আজকে যে ভিডিওটা আমি তৈরি করতেছি, এই ভিডিওতে শুধু OTP না, আপনি এই বট থেকে কিন্তু এক্সট্রা আর্ন করতে পারবেন, ঠিক আছে? তো এক্সট্রা আর্নের বিষয়টা আমি আজকে A to Z total বুঝিয়ে দিব। তো এটা বুঝতে হলে পুরো শুরু থেকে শেষ পর্যন্ত আপনাকে ধৈর্য সহকারে দেখতে হবে এবং খুবই ইজি প্রসেস। আনলিমিটেড নাম্বারের পাশাপাশি OTPও পাবেন একই বটে, সাথে আপনার কিছু কমিশনও আমরা দিব, ঠিক আছে? এটা কেমন কি কি প্রসেস, কি কতটুকু কীভাবে উইথড্র করবেন, সব কিছু আজকে এই ভিডিওটি আমি বুঝিয়ে দিব, ঠিক আছে? তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আজকে ভিডিওটি দেখবেন। তো বিষয়টা হচ্ছে যে আমরা আজকে একটা বট নিয়ে কথা বলবো। সেই বটে আমি এখানে দেখতে পাচ্তেছি, এখানে কিন্তু বলতেছে নতুন নাম্বার যোগ হয়েছে, অ্যাডমিন নতুন 2000টি নম্বর 2000 নম্বর যোগ করেছেন, মানে আমরা প্রতিনিয়ত এখানে নাম্বার যোগ করতেছি, ঠিক আছে? তো আমি হচ্ছে আপনি প্রথমে এই বটে আসলে এরকম স্টার্ট বাটন পাবেন, কেউ না পারলে এরকম স্ল্যাশ বা এরকম একটা স্টার্ট লিখে নেবেন, যেমন আমি লিখতেছি, ঠিক আছে? আপনাকে অবশ্যই ব্যবহার করতে হবে ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার, এটা মাথায় রাখতে হবে। এখন এই স্টার্টটা হচ্ছে আমি সেন্ড করে দিলাম। তো সেন্ড করে দিলে এখানে আসতেছে স্বাগতম, আপনার নম্বর পেতে নিচে গেট নাম্বার বাটনটি ক্লিক করুন। তো এখানে যে গেট নাম্বারে চাপ দিলে আপনার এরকম নাম্বার চলে আসবে, ঠিক আছে? এরকম একটা নাম্বার চলে আসবে, এই যে এরকম একটা নাম্বার চলে আসবে। তো দেখেন এটা হচ্ছে অ্যাকাউন্ট, এটা আপনার অ্যাকাউন্ট, এটা আপনার ব্যালেন্স, এটা উইথড্র। এখন অবাকের বিষয় হচ্ছে ব্যালেন্স উইথড্র, আমার কি এখানে টাকা ডিপোজিট করে তারপরে নাম্বার নিতে হবে, এরকম ব্যবসা ভাইরা শুরু করে দিছে? না ভাই, একদমই না। তো আসলে বিষয়টা হচ্ছে কি, এখানে আমরা নাম্বার দিব আপনাদের, আপনারা এই নাম্বারে যদি OTP পান আপনাকে কমিশন স্বরূপ দেওয়া হবে, দেয়া লাগবে না, সরি, দেওয়া হবে 0.5 পয়সা, ঠিক আছে? তো এখানে আমি একটু বলি, এই যে আমি অ্যাকাউন্ট আগে একটু দেখাই, আমার যে অ্যাকাউন্টটা, এই যে হচ্ছে আমার অ্যাকাউন্ট, এই যে ইউজার নেম, এটা হচ্ছে আমার আইডি নাম্বার, ঠিক আছে? আমি যার রেফার লিঙ্কে ঢুকছি, হ্যাঁ, যে কেউ কোড লিঙ্ক এটা জয়েন করে, এটা 0.50 পয়সা হচ্ছে, মানে এখানে আপনি যদি রেফার করেন তাহলে আপনাকে কমিশন দেওয়া হবে 0.50 পয়সা, ঠিক আছে? আর এখানে হচ্ছে আমি আবার একটু দেখাই, এটা হচ্ছে আমার আইডি ছিল, ঠিক আছে? এটা আমার আইডি। তো আমি হচ্ছে পেস্ট দিলাম, এই যে স্টার্ট এখানে পাঠাই দিলাম। তো এখানে হচ্ছে আমার ব্যালেন্স, দেখেন আমার এখানে ব্যালেন্স 33.5 পয়সা আছে, মানে 33 টাকা 5 পয়সা আছে। তো ব্যালেন্সটা আমি দেখাই দিলাম। এখন আবার স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দিয়ে আমি হচ্ছে এখানে গেট নাম্বার, আগে গেট নাম্বারের বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। এখানে আপনি গেট নাম্বার দিলে আপনার নাম্বারটা কেমন আসবে দেখেন, এই যে গেট নাম্বার দিলাম, দেখছেন আপনার নাম্বার হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার প্রিয় একটা নাম্বার, যে নাম্বার কেউ ইউজ করে নাই। তো এই নাম্বার ব্যবহার করলে প্রতি ওটিপির জন্য আপনি পাবেন, মানে এটা আপনার দেওয়া লাগবে না, এটা আপনি পাবেন, আপনি পাবেন হচ্ছে 0.5 টাকা, ঠিক আছে। মিনিমাম উইথড্র হলো 20 টাকা। আপনার এরকম কাজ করতে করতে আপনার এখানে অটোমেটিক টাকা জমে যাবে, জমে গেলে তখন আপনি 20 টাকা হইলে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি এই নাম্বারে কাজ না হয়, অনেক সময় সমস্যার কারণে, নেট সমস্যা বা অন্য কোনো প্রসেসের কারণে একটু সমস্যা হইতে পারে, সেক্ষেত্রে আপনি নাম্বার যদি কাজ ঠিকঠাক না হয় হবে, কিন্তু যদি মাঝে সাঝে একটু সমস্যা দিতে পারে, যদি না হয় সেক্ষেত্রে আপনি এই যে চেঞ্জ অপশান আছে, চেঞ্জ অপশান দিলে সাথে সাথে আরেকটা নাম্বার চলে আসবে। কিন্তু ও বারবার যদি আপনি চেঞ্জ দেন তাহলে আপনাকে এখানে একটা ব্লকের সিস্টেম করে দিবে। ব্লকের সিস্টেম বলতে 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ডের মতো আপনাকে এখানে অপেক্ষা করতে হবে। তো এখানে প্রতিটি নাম্বার যেহেতু 0.5 টাকা দিচ্ছে, উইথড্র 20 টাকা হইলেই আপনি উইথড্র দিতে পারতেছেন। আর রেফার কিন্তু আপনার একটা রেফার করলে 0.50 পয়সা পাবেন আপনি, ঠিক আছে। তো এখানে আমি আবার স্টার্ট দিয়ে দিলাম, আমার স্টার্ট এখানে কপি করা ছিল, তো আমি এখানে পেস্ট পেস্ট করে করতেছি, ঠিক আছে। আপনার এটা লিখে করবেন, এটা কিন্তু অবশ্যই দিবেন, এই যে এটা, এই যে এই স্ল্যাশ না কি বলে এটাকে, স্টার্টের পাশে, হ্যাঁ। তো আমি এটাকে স্টার্ট দিলাম। এখানে যে লাস্টে দেখেন আমরা গেট নাম্বারের নিয়ে কথা বলছি, আমরা হচ্ছে অ্যাকাউন্ট নিয়ে কথা বলছি, আমরা ব্যালেন্স নিয়ে কথা বলছি। তো এখন আমরা উইথড্র বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে। এই যে উইথড্র যেটা আছে লাস্টে দেখেন উইথড্র, মানে এখান থেকে আপনার টাকাটা তুলবেন, উত্তোলন করবেন। তো উইথড্রতে চাপ দিলাম, উইথড্রতে চাপ দিলে আপনি দেখেন কি কি মেথড আপনার এখানে টাকা দিচ্ছে। এখানে 100% টাকা দিবে আপনার অ্যাকাউন্টে যদি টাকা থাকে, এখানে টাকা থাকে, ঠিক আছে। তো এখানে রকেটের মাধ্যমে দিচ্ছে, বাইন্যান্সের মাধ্যমে দিচ্ছে। কারো যদি বাইন্যান্স
অ্যাকাউন্ট থেকে থাকে, আপনি যদি চান যে আমি ডলার মলার জমাবো, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছে বাইন্যান্স থেকে নিতে পারেন,
ঠিক আছে, বাইন্যান্স আপনি টাকা নিতে পারেন। আর এই যে রকেট আর অপশন আছে, এখানে যদি কারো রকেট নাম্বার রকেট থেকে থাকে তাহলে আপনি রকেট নাম্বার বসাইলে আপনাকে এখানে অটোমেটিক টাকা চলে যাবে আপনার, যদি আপনার অ্যাকাউন্টে টাকা থাকে। দেখেন আমি এখানে রকেট সিলেক্ট করলাম, তো রকেট সিলেক্ট করলে এখানে আমাকে নাম্বার দিতে হবে, আপনার রকেট নাম্বার দিন। এখানে নাম্বার দেওয়ার পরে আপনি প্রসেসিংয়ে থাকবে, আপনার সর্বোচ্চ হলে 10-15 মিনিটের মধ্যে আপনাকে কিন্তু পে করে দিবে, ঠিক আছে। তো আজকে আমি হচ্ছে পে নিয়ে কোনো ভিডিওটা দিতে চাচ্ছি না, আমি একটু সময় করে একটু ভালো প্রসেসে অ্যাকাউন্ট ক্রিয়েটের একটা ভিডিও নেক্সট ভিডিওতে আনবো এবং উইথড্র ভিডিওটা আনবো। অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে আগে আগে বলে রাখতেছি, ঠিক আছে। আর এই বটটার লিঙ্ক দেওয়া থাকবে ডেসক্রিপশনে। আর যারা নতুন আছেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে নতুন যারা আছেন তাদের জন্য তারা হচ্ছে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থাকবে, লিঙ্কে সরাসরি যুক্ত হবেন। দেখেন আমাদের এখানে কিন্তু এই যে অনলাইন নাম্বার, এগুলো কিন্তু সব আমাদেরই বট। এখানে আর্ন বট, এটা আমরা নতুন আনছি। আমরা সাপোর্ট ফিলিস্তিন বট এটাও আনছি ওটিপির জন্য, যাতে গ্যাদারিং যেন না হয় এই জন্য আমরা এগুলো আনছি। তো ঠিক আছে, আপনার মেন অ্যাকাউন্ট আমি আবার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। আমি এটা স্টার দিয়ে দিলাম। এই যে আমার যে অ্যাকাউন্টটা, এই হচ্ছে আমার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্টের মধ্যে আপনি কাজ করতে করতে টাকা জমে যাবে। টাকা জমে গেলে তখন আপনি চাইলে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। Withdraw option total A to Z, এই যে গেট নাম্বার থেকে শুরু করে অ্যাকাউন্ট বা বাইন্যান্স, তার সরি ব্যালেন্স আর উইথড্র A to Z সব আমরা এখানে সেট আপ দিয়ে দিছি। কোনো রকম সমস্যা হবে না, 100% সাইট, কোনো রকম টাকাও ডিপোজিট করা লাগছে না, উল্টো আমরা টাকা আপনাদেরকে দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা ভালোভাবে কাজ করতে থাকেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করতে যাচ্ছি না, তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।